আজ আমি Morola Mach Diye Bandhakopir Jhal রান্না করে দেখাবো। এটা এত অসাধারণ খেতে হয় যা একবার রান্না করলে বারবার এই পদ্ধতিতেই রান্না করতে ইচ্ছা করবে। বানানো খুবই সহজ। ঘরে থাকা কিছু সাধারণ মশলা দিয়ে অসাধারণ এই বাঁধাকপি মোরলার ঝাল রান্না করে যায়। আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। নমস্কার, আমি পূর্ণিমা। আজ কি রান্না করি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আসুন রান্নাটি শুরু করা যাক। প্রথমেই একটা বাঁধাকপি এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিলাম। মোরলা মাছে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। এবারে দুটো আলু ও দুটো পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে নিলাম। হাই ফ্লেমে কড়াতে তেল গরম করতে বসালাম। তেল গরম হয়ে গেছে। Morola Mach অল্প অল্প করে ভেজে তুলে নেব। এবারে তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিলাম। ফোড়ন নাড়াচাড়া করে তেলের মধ্যে বড় বড় টুকরো করে কাটা আলু দিয়ে দিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। এবারে টুকরো করে রাখা পেঁয়াজগুলো আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ আলু ও পেঁয়াজ ভেজে নিয়ে একটা বড় টমেটো চার টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবারে আঁচ কমিয়ে লো ফ্লেমে 1 টেবিল চামচ আদা বাটা, ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে মশলা কষে নিচ্ছি।
মশলা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম এবং মশলা কষে নিচ্ছি। পরিমাণ মতো নুন মশলাতে মিশিয়ে দিয়ে কেটে রাখা বাঁধাকপি টুকরো অ্যাড করে দিচ্ছি। এখন আঁচ বাড়িয়ে হাই ফ্লেমে বাঁধাকপি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এখন কিছুটা পরিমাণ ছাড়ানো কড়াইশুঁটি মিশিয়ে দিচ্ছি। এবারে আঁচ কমিয়ে মিনিট পাঁচেকের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। চাপা খুলে দেখছি বাঁধাকপি থেকে জল বেরিয়েছে, তাই বাইরে থেকে কোনো রকম জল অ্যাড করার দরকার নেই। ভেজে রাখা মোরলা মাছ অ্যাড করে দিলাম। এবারে আঁচ বাড়িয়ে দিয়ে ক্রমাগত নাড়তে থাকব। খুন্তির সাহায্যে কয়েকটা আলু স্ম্যাশ করে দিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি মিশিয়ে দিলাম। বাঁধাকপি নাড়তে নাড়তে জল একেবারে শুকিয়ে গেছে। তৈরি হয়ে গেল বাঁধাকপি মোরলা মাছের ঝাল।
আমার এই রান্নাটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার আজ কি রান্না করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরের ভিডিও পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন।